যে যার ধর্ম, যে যার পার্টির কর্ম কর্মসূচি পালন করছে, ভালো করছে না মন্দ করছে, সবে আগামী দিন সবই বিচার হবে, সবই আগামী ভবিষ্যৎ ঠিক করবে। আমরা এইটুকুনি জানি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, আমরা এসছি জগন্নাথ দেবের পূজায়। এবং এ ব্যাপারে আমি যা দেখেছি ঘুরে দুদিনে, তাতে লক্ষ লক্ষ মানুষ, তাদের খালি একটাই আওয়াজ, কবে খুলবে দরজা, আমরা দর্শন চাই। এবং দেখুন, এই জগন্নাথ দেবের দর্শনের পরেই, জগন্নাথ দেবের এই মূর্তি এখানে বসার পরেই দেখতে থাকুন।
আসলে আমি নিজে একজন জগন্নাথ দেবের ভক্ত এবং আমার মায়ে মা চলে যাওয়ার পরে জগন্নাথ দেব আমাকে এমনভাবে আগলে রেখেছেন, সেটা বলে বোঝানোর নয়, এটা বললেই আমার ভীষণ ইমোশনাল লাগে। আমি গতকালকেই ফিরেছি একটু দূর থেকে একটা অনুষ্ঠান সেরে, কিন্তু যখন দিদির এই আমন্ত্রণ পেয়েছি না এসে পারিনি। ভোর পাঁচটায় বেরিয়েছি, এখানে এসে সকাল নটায় ঢুকেছি। অসম্ভব সুন্দর একটা মন্দির, মানে এবং মহাপ্রভু যেন এখানে একেবারে আসীন হয়ে রয়েছেন, বসে রয়েছেন। আমি সবাইকে বলবো, যারা সনাতন ধর্মে বিশ্বাসী, যারা জগন্নাথে বিশ্বাসী, যারা সত্যে বিশ্বাসী, তারা আসুন এবং এই মন্দির দর্শন করুন।
এই দুদিন ধরে যে আয়োজন হলো, মুখ্যমন্ত্রী নিজে এলেন, হোমযজ্ঞ করলেন, উদ্বোধন করলেন, এই গোটা আয়োজন প্রক্রিয়া
হ্যাঁ, খুবই ভালো লাগলো। এবং দেখো, আমি না ভীষণ মন থেকে চেয়েছিলাম, যেদিন থেকে আমি শুনেছিলাম যে এই মন্দিরটা হচ্ছে, আমি না খুব মন থেকে চেয়েছিলাম এটার ইনগরেশনে দিদি যেন আমাকে ডাকেন। জগন্নাথ কোথাও শুনেছেন এবং ডেকেছেন এবং আমাকে গান গাইতে বলেছেন, আমি মহাপ্রভুকে গান শোনাতে পেরেছি। এটা আমার কাছে একটা বিশাল বড় পাওয়া। আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি দিদিকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাবো এবং জগন্নাথ দেবকে বলবো যেই একটা অশান্ত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এই সময়টা যেন শান্ত হয়ে যায়, পৃথিবী যেন আবার শান্ত।
দিদি, আপনি তো বারে বারে জগন্নাথ ঠাকুরের কাছে যান, আমরা দেখেছি পুরী যান, দীঘায় তো এবারে আসা হবে বারবার?
অবশ্যই আসা হবে, কেন আসা হবে না? মানে এখন তো দীঘায় আসবো আরো বেশি করে জগন্নাথ দেবের মূর্তি, I mean এই মন্দির দেখতে। আর পুরী দেখো আমার কাছে আমার ঘরের মতো, এবং পুরীর পুরীর জগন্নাথ দেব আর এখানে জগন্নাথ দেব, তোমার বাড়ির জগন্নাথ দেব, আমার বাড়ির জগন্নাথ দেব সবই এক। জয় জগন্নাথ।
Thank you.
অ্যাক্সিডেন্টটা তো অ্যাক্সিডেন্টের মতো, বিপর্যয় কখনো বলা যায় না কখন কোথায় কী হবে। কিন্তু এইটা এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ এসছে একটা মন্দিরকে কেন্দ্র করে, প্রত্যেকটা মানুষ খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, প্রত্যেকটা মানুষ অভিনন্দন জানাই।
আরে বাবা, এদিকে।